আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলের বিভিন্ন প্রবলেম মাঝে মধ্যে হয়ে থাকে, স্ট্রাইক প্রবলেম, মনিটাইজেশন প্রবলেম এবং কি যে কোনো প্রবলেম ইউটিউবের সাথে প্রবলেমের কারণে আমরা কিভাবে যোগাযোগ করব এ সম্পর্কে আমরা অনেকে হয়তো বা জানি না। তো আজকে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো আপনাদের ইউটিউব প্রবলেমের যে কোনো সমস্যার সমাধানের জন্য ইউটিউবের সাথে আপনারা কিভাবে কথা বলবেন, কিভাবে চ্যাট করবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই কাজগুলো দেখিয়ে দিব। তো এই কাজগুলো করার জন্য আপনাদের কিন্তু এটা ইউটিউব অ্যাপ থেকে আপনারা এই কাজটি করতে পারবেন না, এই কাজটা আপনাদের করতে হবে ওয়াইটি স্টুডিও থেকে। প্রথমে আপনাদের আসতে হবে হচ্ছে ওয়াইটি স্টুডিওতে, তারপরে এখান থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপ থেকে আসার পরে এরকম থেকে আপনাদের জাস্ট লাস্টে এখানে মনিটাইজেশন বাটন এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে কাজটি করবেন, এখান থেকে একদম নিচে আসবেন। নিচে আসার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে দেখবেন হচ্ছে চ্যাট অ্যান্ড ইমেল সাপোর্ট, এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। চ্যাট অ্যান্ড ইমেল সাপোর্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর আপনি এখান থেকে দেখতেছেন চ্যাট লেখা, এখানে জাস্ট চ্যাটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে বাংলাতে চ্যাট করতে চাচ্ছেন না ইংলিশে চ্যাট করতে চাচ্ছেন, সেখান থেকে আপনি এখানে সিলেক্ট করতে হবে। আপনি যদি ইংলিশে চান সেক্ষেত্রে আপনি এটাতে সিলেক্ট করে দিবেন, আর যদি চান যে আমি বাংলাতে করবো তাহলে আপনি এটাতে সিলেক্ট করে দিবেন। তো আমরা এখানে জাস্ট বাংলা ইংলিশ যে কোনো একটাতে সিলেক্ট করে দিলেই হবে। জাস্ট ইংলিশে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আপনাদের চ্যানেলের নাম দিতে মানে লিঙ্ক দিতে হবে। আপনি যে চ্যানেলের প্রবলেম সেই চ্যানেলের লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে ইয়েস বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আপনার যে প্রবলেম সে প্রবলেমটা এখানে লিখবেন, সে প্রবলেমটা এখানে ইয়ে করবেন। করার পর এখান থেকে আপনার ডেট দিবেন যে কত তারিখে আপনার এই প্রবলেমটা হয়েছে, সেই ডেটটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনার আপনার যে প্রবলেম সে প্রবলেমেরটা এখানে বলবেন আপনারা, বলে এখানে জাস্ট স্টার্ট চ্যাট লিখে ক্লিক করে দিবেন। তারপর অটোমেটিক ইউটিউব আপনার সঙ্গে SMS করা শুরু করবে। SMS করা শুরু করবে ইউটিউব আপনার সঙ্গে অটোমেটিক। এখানে দেখবেন SMS option চলে আসছে আপনাদের। তো আমি যেহেতু SMS করব না, জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য, সেজন্য আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। তো এখান থেকে আপনারা এভাবে আর কোনো ধরনের যদি আপনাদের কোনো ভিডিওতে কোনো প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এই ভিডিওর এখানে দিয়ে দিবেন, সেই ভিডিওর লিঙ্কটা আপনারা এখানে দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোনো প্রবলেম না থেকে থাকে তাহলে শুধুমাত্র জাস্ট আপনার এখানে যে তারিখে আপনার প্রবলেম হয়েছে তারিখটা লিখবেন। আর এখানে আপনাদের কি প্রবলেম, কি ব্যাপারে আপনারা মানে প্রবলেমটা সলভ করতে চাচ্ছেন সেই প্রবলেমটা এখানে লিখবেন ইউটিউবের কাছে। তাহলে এখানে স্টার্টে ক্লিক করলে অটোমেটিক ইউটিউব আপনার সাথে যোগাযোগ করবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু।